এই যে আমরা আজকে যাচ্ছি ঘুরতে।
ওই দাঁড়া, আস্তে আস্তে, ওই গাড়ি আসছে কিন্তু।
কি ভালো লাগতেছে দেখতে। হ্যাঁ,
ওখানে প্রোগ্রাম হচ্ছে। ও এই যে এটাই তো।
বাবা ভিড় তো ভালোই। প্রোগ্রাম হচ্ছে, কত উঁচু করছে কিন্তু না। ভিড়ে আর করা যাবে না বাবা। হ্যাঁ অনেক। এই যে এগুলা, এই যে দেখো, বলো তোমরা। কি খাবার রিয়াংশী? হ্যাঁ, বিরিয়ানি লাভার সব। এত নেয় না, এত নেয় না।
সর না ভাই সামনে থেকে। ভাই সর না তুই। আরে দেখা যাচ্ছে না মামিকে।
দাদা, তুইও যাবি? হ্যাঁ, সবাই যাবে গাড়ি করে। আমিও চড়বো। জয় শ্যামা,
বাস
জয় মা কালী। আমিও চড়বো।
দাঁড়া দাঁড়া,
একসাথে সব চড়বে, একসাথে সব লোক চড়বে।
বলো কালী মাইকি, বলো কালী মাইকি,
জয়
বলো কালী মাইকি।
জয়।
আবার কবে?
বছর পরে,
আবার কবে?
বছর পরে
আসছে বছর,
আবার হবে,
আসছে বছর।
আবার হবে।
বলো কালী মাইকি,
জয়।
বলো কালী।
সেলফি তুলো।
বছর পরে, বছর পরে আবার হবে।
আবার কবে? আসছে বছর, বলো কালী মাই কি, বল জয়, বলো কালী মাই কি।
জয়।
আবার কবে?
বছর পরে
আসছে বছর,
আবার হবে।
আবার হবে।
বলো কালী মাই কি।
জয়।
আবার কবে?
বছর পরে আবার
আসছে বছর,
আবার হবে।
হবে। বলো কালী মাই কি, বলো কালী মাই কি,
গাড়িটা ডিসকাউন্ট করতে করতে তো টাইম।
নিলামে চলে আসলাম, গানই বাজতেছে
জয়।
বলো কালী মাই কি।
না।
ওয় এ বাবা। পুরো।
এই বলো, ই করো।
বলে কালী মাই কি, বলে কালী মাই কি।
জয় জয়, আবার হবে,
আসছে বছর, আসছে বছর, আবার কবে?
আবার হবে। সরো, ওই জলটাই দিও, যে জলটা আসতেছে। সরো সরো সবাই সরো, উপরে আসো। ওই জলটা পা দিও না, এদিকে আসো। ঠাকুর যাক, ওই জলটা এখন পা দিবা না। সোজা করে, সোজা করে দাও।
ডুববেই তো না গো এতটুকু নদীতে।
তো এই তো মাকে বিসর্জন করে তারপরে আমরা সবাই যাচ্ছি বাড়ি। আর এখানে একটু দাঁড়ালাম, ভাবলাম তোমাদের সাথে একটু চারপাশের ভিডিওটাও শেয়ার করি। আর এখানে দাঁড়িয়ে বেশ পাহাড়টা দেখতে খুব সুন্দর লাগছে। আর লুপ ব্রিজটা এখান থেকে দেখাও যাচ্ছিল বেশ সুন্দর। লুপ ব্রিজ বলে অনেকে, স্নেক ব্রিজ বলে।
আর তারপরে চলে এলাম সেখান থেকে সোজা চালসা, এটা চালসার রোডের পাশেই পুজো হচ্ছিল। তো ভাবলাম একটু প্যান্ডেলটা আছে যেহেতু, গাড়িতে বসে বসেই মানে করে দিলাম, ট্রাফিকে দাঁড়িয়েছিলাম। তো ওই যে রেড লাইট কিন্তু এখনও জ্বলছে। তারপরে এখানে আমার শাশুড়ি মা, ননদ, ননাস, ননাসের মেয়ে, ননদের ছেলে, ওরা দু ভাইকে আমি একজনকে বললাম যে আমার কাছে আসো, সামনে এসে বসো, পেছনে অসুবিধা হচ্ছে, কিন্তু না, কিছুতেই বসবে না, দু ভাই একসাথেই বসবে। তো যাই হোক, সবাই মিলে যাচ্ছি, বাপের বাড়ি আমি যাচ্ছি। আর ওখানে আমার বড় ননাসের বাড়ি যেহেতু আছে, মানে আমার হাজব্যান্ডের দিদির বাড়ি, সেখানে ওরা সবাই যাচ্ছে। আমার বাপের বাড়ির কাছাকাছি, আবার আমার হাজব্যান্ডের দিদি আমার জ্যাঠাতো বৌদি হয়, মানে আমার জেঠুর ছেলের এর সাথে বিয়ে হয়েছে। যাই হোক, এর পরের ভিডিওগুলো দেখো, খুব ভালো হবে। বাপের বাড়ি গিয়ে খুব আনন্দ করেছি, সেই সমস্ত কিছু কিছু ভিডিও আমি তুলেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।